আমি আশা করি নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে হবে। আমি এই মুহূর্তে কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না। BGB কে অত্যন্ত পেশাগতভাবে তাদেরকে নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা কিভাবে মেনটেন করতে হবে এ ব্যাপারে যথেষ্ট পর্যাপ্ত প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, সরকার কর্তৃক সুরক্ষা অ্যাপস সৃষ্টি করা হয়েছে। প্রত্যেকটা ভোটিং সেন্টারে এই সুরক্ষা অ্যাপসের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য থাকবে, আনসার থাকবে, তারা এই যে কোনো তথ্য অথবা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি যদি করে তাহলে সেই অ্যাপসের মাধ্যমে সবাইকে জানাবে এবং যাতে তাড়াতাড়ি রেসপন্স করতে পারে সেই জন্য BGB এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও মোতায়েন থাকবে। আইন শৃঙ্খলা রক্ষা করতে যে আমরা লিথাল ওয়েপেন ব্যবহার না করার পক্ষে। আমি ঢাকা সেক্টর কমান্ডার, তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন। আমাদের 4427 কিলোমিটার সুরক্ষা নিশ্চিত করেই আমাদের এই ফোর্স বের করা হয়েছে, তাদেরকে এমপ্লয় করা হয়েছে। আমাদের 100% আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে পরিমাণ ফোর্স আমাদের ডিপ্লয় থাকার কথা এবং স্পেশালি মায়ানমার বর্ডার এবং অন্যান্য জায়গায়ও আমাদের সেই পরিমাণ ফোর্স আমাদের মোতায়েন আছে। BGB বিশ্বাস করে যে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা এবং বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে BGB সর্বদা সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই দায়িত্ব পালন অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।